এশিয়ার আকাশে এখন নতুন এক শক্তির ছায়া ঘনিয়ে আসছে। যুক্তরাষ্ট্র বহু দশক ধরে ইন্দো প্রশান্ত মহাসাগরে একছত্র সামরিক আধিপত্য বজায় রেখেছিল, কিন্তু নিউজউইকের সর্বশেষ বিশ্লেষণ দেখাচ্ছে আমেরিকার এই আধিপত্য দ্রুত শেষ হয়ে যাচ্ছে। অস্ট্রেলিয়ার নামকরা লোই ইনস্টিটিউট স্পষ্ট জানাচ্ছে, চীনের সামরিক উত্থান শুধু দ্রুত নয়, অভূতপূর্ব। রিপোর্ট অনুযায়ী ২০১৭ সালের তুলনায় ২০২৫ সালে যুক্তরাষ্ট্রের আঞ্চলিক সামরিক শ্রেষ্ঠত্ব থাকবে মাত্র ২/৩। যে শক্তিকে একসময় অপরাজেয় বলা হতো, সেই শক্তি এখন নতুন এক পরাশক্তির চাপের মুখে নড়বড়ে হয়ে যাচ্ছে। এটি শুধু চীনের উত্থানের গল্প নয়, পুরো ইন্দো প্যাসিফিক অঞ্চলে ক্ষমতার নতুন ভারসাম্য তৈরি হওয়ার ঘোষণা। চীনের এই উত্থান হঠাৎ নয়। গত ২ দশকে বেইজিং সামরিক আধুনিকীকরণের জন্য যে বিনিয়োগ করেছে তা বিশ্বের যে কোনো দেশের তুলনায় দ্রুততম। চীন শুধু সেনাবাহিনীর সংখ্যা বাড়ায়নি, তারা বদলে ফেলেছে যুদ্ধের ভাষা, কৌশল, টেকনোলজি এবং অপারেশনাল ডক্ট্রিন। এখন চীন এমন এক সামরিক শক্তি গড়েছে যেটি যুক্তরাষ্ট্রকে আঞ্চলিক সংঘাত, বিশেষ করে তাইওয়ান প্রণালীতে খুবই উচ্চ খরচে, উচ্চ ঝুঁকিতে ঠেলে দেয়। লউইয়ের রিপোর্টে উল্লেখ আছে, চীন এখন A2/AD system, hypersonic অস্ত্র, মহাকাশ ভিত্তিক যুদ্ধ সক্ষমতা এবং নতুন নৌবহরের কারণে যুক্তরাষ্ট্রের অঞ্চলভিত্তিক শক্তিকে টপকে যাচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে চীনের এয়ার অ্যান্ড নাভাল ওয়ারফেয়ার সক্ষমতার যে পরিবর্তন এসেছে তা বিস্ময়কর। J-20 stealth fighter শুধু চীনের আকাশকে শক্তিশালী করেনি, এটি আঞ্চলিক স্টেলথ প্রতিযোগিতারও নতুন সূচনা। টাইপ 055 ডিস্ট্রয়ার আজ বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌ প্ল্যাটফর্মগুলোর একটি। এগুলো চীনের বহরকে এমন ক্ষমতা দিয়েছে যা সরাসরি মার্কিন ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের কার্যকারিতা চ্যালেঞ্জ করে। আরও ভয়ঙ্কর অস্ত্র হল DF-21D carrier killer এবং DF-26B intermediate range ballistic missile, যেগুলো বিশেষভাবে ডিজাইন করা হয়েছে মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ারকে লক্ষ্য করে। যুদ্ধের যে ফরম্যাটে আমেরিকা ৭০ বছর ধরে আধিপত্য করেছে, চীন সেই জায়গাটায় ধীরে ধীরে ভেঙে দিচ্ছে। ওয়াশিংটন এই বাস্তবতা বুঝেই সারা অঞ্চলে মিত্রদের সাথে যৌথ মহড়া বাড়িয়েছে। জাপানকে সামরিকভাবে পুনরায় সক্রিয় করছে, দক্ষিণ কোরিয়ার সাথে মিসাইল সিস্টেম শেয়ার করছে, ফিলিপাইনে নতুন ঘাঁটি তৈরি করছে এবং অস্ট্রেলিয়ার সাথে পারমাণবিক সাবমেরিন প্রকল্প AUKUS চুক্তি করছে।
কিন্তু এসবের জবাবে বেইজিং স্পষ্ট বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র এশিয়াকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং চীনের আশপাশে নতুন ঘেরাও নীতি তৈরির চেষ্টা করছে। বাস্তবে এই প্রতিযোগিতা শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি পুরো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে নতুন ভূরাজনৈতিক চাপের মধ্যে ফেলছে। এদিকে এশিয়ার অন্যান্য শক্তিগুলোর অবস্থানও গুরুত্বপূর্ণ। লভি ইনস্টিটিউটের স্কোরিংয়ের অনুসারে রাশিয়া 55.4 স্কোর নিয়ে তৃতীয় বৃহত্তম সামরিক রাষ্ট্র, ভারত 48 স্কোর নিয়ে চতুর্থ, দক্ষিণ কোরিয়া 33.2 স্কোর নিয়ে পঞ্চম। কিন্তু চমক হল, ডিফেন্স নেটওয়ার্ক ক্যাটাগরিতে মার্কিন যুক্তরাষ্ট্র 81.4 স্কোর পেলেও চীন মাত্র 18.9 স্কোর নিয়ে অষ্টম। অর্থাৎ চীন যতই শক্তিশালী হোক, তাদের জোটভিত্তিক ক্ষমতা এখনও দুর্বল, যা বেইজিংয়ের জন্য স্ট্র্যাটেজিক এক সীমাবদ্ধতা। তবে সামরিক শক্তিতে চীন এখন এমন কিছু ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকেও ছাড়িয়ে যাচ্ছে। প্রথমত, হাইপারসনিক অস্ত্র প্রযুক্তি। এই ক্ষেত্রে চীন মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে অনেক এগিয়ে। DF-17 hypersonic glide vehicle ইতিমধ্যে যুদ্ধযোগ্য পর্যায়ে পৌঁছে গেছে, যেখানে যুক্তরাষ্ট্র এখনও পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে। দ্বিতীয়ত, নৌবাহিনীর সংখ্যা ও উৎপাদন ক্ষমতা। চীনের বছরে যে পরিমাণ জাহাজ উৎপাদন হয় তা যুক্তরাষ্ট্রকে ভয়াবহভাবে চাপের মুখে ফেলেছে। বিশ্বের সবচেয়ে বড় নৌবহর আজ চীনের। তৃতীয়ত, A2/AD system, যা শত্রু বাহিনীকে নির্দিষ্ট অঞ্চলের ভেতরে প্রবেশ করতে বাধা দেয়। এই সিস্টেম এখন যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথা। চতুর্থত, সামরিক রোবোটিক্স ও ড্রোন প্রযুক্তি। চীন এখন AI drone, swarm drone, unmanned naval ভ্যাসেলে মার্কিন বাহিনীকে চ্যালেঞ্জ করছে। পঞ্চমত, সুপারফাস্ট ডিফেন্স প্রোডাকশন ক্যাপাসিটি, যেখানে যুক্তরাষ্ট্র 2-3 বছর সময় নেয়, চীন সেই উৎপাদন 8 থেকে 6 মাসেই শেষ করতে পারে। এই দ্রুত ক্ষমতা বৃদ্ধির জবাবে চীন বলছে, তাদের লক্ষ্য যুদ্ধ নয়, আঞ্চলিক স্থিতিশীলতা ও উন্নয়ন। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, বেইজিং আধিপত্য চায় না, বরং এশিয়ার দেশগুলোকে সঙ্গে নিয়ে ভূ রাজনৈতিক উত্তেজনা এড়াতে চায়। কিন্তু মার্কিন গোয়েন্দা সম্প্রদায়ের দাবি, চীন এখন এমন এক ডমিন্যান্ট ফোর্স তৈরি করছে যা ভবিষ্যতে মার্কিন সামরিক উপস্থিতিকে সরাসরি চ্যালেঞ্জ করবে, এমনকি ঠেকিয়েও দিতে পারবে। তাই ওয়াশিংটন চীনকে একটি রিভিশনিস্ট পাওয়ার হিসেবে বিবেচনা করছে। ইন্দো প্রশান্ত মহাসাগরের এই নতুন শক্তির প্রতিযোগিতা শুধু সামরিক নয়, এটি বিশ্বশক্তির পুরো ভূরাজনৈতিক কাঠামোকে বদলে দিচ্ছে।
শীতল যুদ্ধের পর যুক্তরাষ্ট্র যে এক মেরু বিশ্ব ব্যবস্থা তৈরি করেছিল, চীনের উত্থানের সাথে সেটি এখন চ্যালেঞ্জের মুখে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে চীন এশিয়া, আফ্রিকা ও ইউরোপকে জুড়ে বিশাল যোগাযোগ নেটওয়ার্ক গড়ে তুলছে। দক্ষিণ চীন সাগরে নতুন কৃত্রিম দ্বীপ ও সামরিক ঘাঁটি স্থাপন করছে। আর রাশিয়া, ইরান, সৌদি আরব, পাকিস্তান একাধিক দেশের সাথে নিরাপত্তা সহযোগিতা বাড়াচ্ছে। ফলে এশিয়া ধীরে ধীরে দুই ভাগে বিভক্ত হচ্ছে। একদিকে যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া জোট, অন্যদিকে চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া, পাকিস্তান ব্লক। এই বিভাজন শুধু আঞ্চলিক নয়, এটি বৈশ্বিক অর্থনীতি, বাণিজ্য পথ, প্রযুক্তি বাজার ও শক্তির প্রবাহকে নতুন করে সাজাচ্ছে। তাইওয়ান, দক্ষিণ চীন সাগর, কোরীয় উপদ্বীপ, প্রতিটি অঞ্চল এখন উচ্চমাত্রার স্ট্র্যাটেজিক সংবেদনশীল, যেখানে ছোট একটি ভুল সিদ্ধান্তই বড় যুদ্ধের স্ফুলিঙ্গ জ্বালাতে পারে। তাই বাস্তবতা প্রমাণ করে চীনের উত্থান শুধু সামরিক চ্যালেঞ্জ নয়, এটি ২১ শতাব্দীর ভূরাজনৈতিক প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু। বিশ্ব তাই এক নতুন শক্তির লড়াইয়ের প্রান্তে দাঁড়িয়ে। ভবিষ্যতের সংঘাত আর শুধু ট্যাঙ্ক বোমা দিয়ে হবে না, হবে সাইবার যুদ্ধ, মহাকাশ নিয়ন্ত্রণ, এআই অস্ত্র, হাইপারসনিক আক্রমণ ক্ষমতা এবং নৌ অবরোধ কৌশল দিয়ে। আর এইসব নতুন যুদ্ধ পরিবেশে চীন ভয়ঙ্কর গতিতে এগোচ্ছে। প্রচলিত যুদ্ধ ডক্ট্রিন ভেঙে চীন এক নতুন যুদ্ধ নীতির স্থপতি। যুক্তরাষ্ট্রকে এখন শুধু প্রতিযোগিতা নয়, নিজের টিকে থাকাও নিশ্চিত করতে হবে। প্রিয় দর্শক, চীনের এই দ্রুত সামরিক উত্থান আর যুক্তরাষ্ট্রের কমতে থাকা আঞ্চলিক নিয়ন্ত্রণ, এটা কি এক নতুন বহুমেরু বিশ্ব ব্যবস্থার জন্ম, নাকি এশিয়া প্রশান্ত মহাসাগরে আসন্ন এক ভয়ঙ্কর সংঘর্ষের পূর্বাভাস? আপনার মতামত কমেন্টে জানান। চীন আমেরিকার সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।